একখান কথা কইতাম তোমারে।
কি কথা চাই কই গেল?
কইতাম যে ডরও লাগে, শরমও লাগে।
এত নাটক ন করি, নাটক ন করি কথা কি করবা কই গেল?
আচ্ছা ক না, তুই আর কথা ইন শুনবার ওরে নিজেরে কন্ট্রোল করবা ক।
আচ্ছা তুই আর কথা ক না।
ইয়া কইয়ে যে বিয়া আরিগে কইতাম চাইয়ে যে।
তোমারে এতটা বড় সাহস নিয়ে কনে দিছে তুই যে কথা নিয়ে আরে জিজ্ঞাস।
জায়েজ আছে তো?
ইচ্ছা জায়েজ আছে, তুই কোন সাহস আরে কথা নিয়ে জিজ্ঞেস হয়?
জায়েজ আছে তো, একজন পুরুষের চারটে বিয়ে করার জায়েজ আছে।
আরে কি আর হওয়ার লাগেন না, আমি তো গেছি নে।
না তিতো ন, মাইয়ালা কোনোদিন তিতো হয় না, বউ কোনোদিন তিতো হয় না। হা গলে এই এঙ্গা তার বয়স একটু কম আছিল মাইয়াগার,
তোমার বয়সের দিকে রেঞ্চিলানে, তুই তোমার বয়সের দিকে রেঞ্চিলানে।
মনুষ্যলা বুয়া হয় না। তোমার ছোট বোনের মতো থাকবো আরই, বয়স কম 18-19 বছর হয়েছে, তোমার ছোট বোনের মতো রাখবে আরই।
না আর এত ছোট বোন টোড় বোন লাগতো না,
লাগতো না?
না আর এত ছোট বোন টোড় বোন লাগতো না, আমি আসি।
আচ্ছা শুনো না, হ্যালো,
কি
তুই এনে কাজের বুয়ার কথা কইছো না, তুই এনে আরো ফোন দিয়ে কইছো না, তুই আরো কইছো না যে তুমি কাম কাজ করতে পারো না, তোমার শরীরেও সহ্য হন না, সহেন না, হ্যাঁ ও বাড়ির কাজ কোনো করতে পারো না, এই এক কলসি হানি আনতে পারো না, কইছো না? কইছো না ক?
কইছি তাকে কি
তুই কইছো যে ইগা কাজের বুয়া চাই বেলা কাজের বুয়া আনতাম তোমার বলি, হ্যাঁ তো হিয়ারে মাসে মাসে বেতন দন লাগবো, ভরণ পোষণ দন লাগবো, দুনিয়া ব্যাগ কিছু, তো তার সাথে বিয়ে শাদী করিয়া লাইলা কইছে আপনার কাজের বুয়ারও ভরণ পোষণ দিতে হইব, মাসে মাসে বেতন দিতে হইব, খাবাইতে হইব, ইয়েও খাবাইতে হইব, ভরণ পোষণ দিতে হইব, বরং সেই ইয়ারও লাভ হইব, বিয়া করলে ইয়ারও লাভ হইব,
এতকার কোনো দরকার না, আর কাজের বুয়া লাগতো না, তুমি বাইতে গিও।
ইয়ে তোমারে হেল্প করবো।
না না আরে হেল্প করার লাগতো না, দূর তুই বাইতে গিও।
এই তুমি যে গরম কা হইছো শুনো না, ইয়ে তোমার ব্যাগ কাজে হেল্প করবো, বুঝছো না?
আরে কোনো কাজে হেল্প করার লাগতো না, বাইতে বেলা কইছি তোমারে।
আই ঠিক আছে বাইতাম, I bag কিছু কাজের বুয়ার কথা কইছো, আর আমি ব্যাগ কিছু হিসাব নিকাশ করছি, ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করবার হরে চিন্তা করি যে কাজের বুয়া নদি ইগা সরাসরি ডাইরেক্ট তোমার অনুমতি লই বিয়া করিয়া লাই, তাহলে মনে করো কাজকর্ম ব্যাজ্ঞান করতে পারবো, তোমারে হেল্প করবো, তোমার ছোট বোনের মতো থাকবো আরই।
লাগতো না, লাগতো না, কারণ লাগতো না, তুই বাইতে গিও।
জায়েজ আছে তো?
জায়েজ থাকক, তুই বাইতে গিও।
জায়েজ আছে কইেন না?
আরে জায়েজ থাকক, তুই বাইতে গিও।
আমি আসলে কাজের বুয়াই তোমার আনি দিতাম, হ্যাঁ আমি কাজের বুয়াই আনি দিতাম, আমি বিয়ে ইয়ে করতাম চাইতাম না, কিলে করিয়ে জানো নি,
কিল্লাই
কারণ জায়েজ আছে।
জায়েজ থাকলে থাকুক, তুই বাইতে গিও তো। তুই বিয়ে বাড়িতে এক পাও না থাকবা, এক সেকেন্ডও না থাকবা, তুই বাইতে গিও।
বাইতাই যে হিদিরে করি লইয়া তার নাই,
আর মাথার ম্যাচ গরম না করিবা,
বাইতাইলে তো তুমি আর হলে বান্ধিয়ে রাখবে। তুই
তোমারে আমি বাইতে বেলাই কইছি। শুনো, পৃথিবীতে প্র্যাকটিস তোর বাগদন যায়, জামাইয়ের বাগদন যায় না, তুই কিন বুঝদা না হুদা, কথা বাড়াবাড়ি করিও না, বাইতে গিও।
পৃথিবীতে কেউ জামাইয়ের বাগ দেন না, ঠিক আছে, কিন্তু তুই যদি স্বেচ্ছায় বিয়ে অনুমতি দাও বা বিয়ে আরেকটা করবার অনুমতি দাও, তাহলে মনে করো যে কি তোমার নাম তো গিনেস বুকে উঠবে, বুঝো না?
অন কি তুই কানে আড়ি আইবা নাকি আর বাপ বাইতে আমি হারামু?
শুনো, তুমি এছাড়া রাগ লাভ নাই, বুঝছো নে? তুমি আর লগে রাগ দেখাই লাভ নাই, তোমার সুন্দর মতো অনুমতি চাইছি, হ্যাঁ, দ্বিতীয় বিয়ের অনুমতি চাইছি, তোমার ফোন দিয়ে সসম্মানে তোমার সম্মান দিছি, ইজ্জত করছি, মান দিছি, হ্যাঁ, তোমার অনুমতি চাইছি। তুই কি কহিয়ান চাই আর বিয়ে করিয়া লাগে কিরবা, বিয়ে করিয়া লাগে কিরবা, নিজে ইচ্ছা মতো জায়েজ আছে, জায়েজ আছে, তোমার সমস্যা কি?
তুই কি বিয়ে কি আন্দাজে করিবা নাই? জায়েজ আছে, জায়েজ থাকলে কি বিয়ে করান লাগেনি?
তোমার সমস্যা কি? আই আর টিয়া আছে, সম্পত্তি আছে, জায়গা জমি আছে, ব্যাগ কিছু আছে, আমি বোকা পাইলে আর চারিকা করবো, আরো তিনটা করবো। তুমি তোমার সসম্মানে সুন্দর মতো অনুমতি চাইছি, তুমি অনুমতি দর না। আই ইজ্ঞা না করতাম, এই ইয়া দ্বিতীয় ইয়ে করলে শেষ তো আর করি নাই। অন তুই যদি আর অনুমতি না দাও তাহলে আরো তিনটা করবো, কারণ জায়েজ আছে,
জায়েজ থাকলে থাকো, কোনো বিয়ে নাই, বাইতে গিয়েও।
জায়েজ আছে কইয়ের।
জায়েজ থাকলে কি লাগে বিয়ে করতে হবে না? তুই বাইতে গিয়েও।
তুই তো বাচ্চাটা চাল লইতে তেন হিতি তো লং টাইম ধরে বাচ্চা লইতে পারলা দিলি, চিল্লা বিয়ে করতাম চাই আরি।
কথা বাড়াবাড়ি ন করি তুই বাইতে গিয়েও।
আরে
আজকে বিয়ে দিয়েছে, আজকে 3-4 দিন হয়ে গেছে।
আরে তো জায়গা সম্পত্তি কনে খাইবো? হ্যাঁ, কনে খাইবো?
ওমা, তোমার তো যে জায়গা সম্পত্তি, তোমার জায়গা সম্পত্তির অভাব আছে নি?
এখন কি অনুমতি দিবা না দিতা না ক? শেষ কথা, শেষ কথা, শেষ কথা,
কোনো অনুমতি নাই, কোনো অনুমতি নাই, কোনো অনুমতি নাই।
শেষ কথা কই দিয়ে, কিন্তু এটা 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 বৈধ বিয়ে কিন্তু জায়েজ আছে কই দিলাম। আজ জোর করে করিয়া তুই কিছু কইতে পারতা না।
মাথার মেজাজ গরম না করে তুই বাইতে গিয়ে, তুই বাইতে গিয়ে, কোনো অনুমতি নাই।
তো আরে সম্মান দিছি, অনুমতি চাইয়ে সম্মান করি, নইলে কই না বারবার কই না জায়েজ আছে, এটা জায়েজ আছে কই না, স্যার বিয়ের জন্য জায়েজ আছে,
আই ইত্যানি আর বাইরে ফোন করি, আই আর বাপ বাইরে বিয়ে লাগাই ছাড়াই, তুই কেন আই কেন হিয়া নাই সামক কাহিনী কর নাই, বাইতে গিয়েও।
জায়েজ আছে,
যাই থাকলে হিয়ান দেখা যাবে, বাইতে গিয়ে তুই।
জায়েজ আছে তো বউ, ও বউ জায়েজ আছে কই না।
তুমি বাইতে বেলা গেছি নাই,
আচ্ছা তুমি মাথা ঠান্ডা করো, জায়েজ আছে কই না,
মাথা ঠান্ডা করার লাগবে, বাইতে গিয়েও।
জায়েজ আছে তো বউ।
বাইতে বেলা গেছি,
আরে জায়েজ তো আছে তো রে বাউ, জায়েজ আছে তো, করলে সমস্যা কি?
বাইক I বেলা গেছি, মাথা এনে গরম আরো গরম করি না, বাইতে বেলা গেছি।
ইয়া লাশ বিয়া, ইয়া শেষ বিয়া, শেষ তো আর কি। মনের আশা, মনের আশা পূরণ করো না বউ, জায়েজ আছে।
বিয়ার লাগতো না, বাইতে গিয়েও, বাইতে গিয়েও না, বাইতে গিয়ে তুমি কি কি?
মূল কথা কি জানা নেই? জায়েজ আছে। <laughs>
আচ্ছা তুই হেঁটে থাকো নি, আই যা করার করি।
ও বউ মাথা গরম করিও না, জায়েজ আছে তো, জায়েজ আছে তো, মাথা।
আচ্ছা ফোন রাখো।